নমস্কার বন্ধুরা, local Job update পরিবারের সবাইকে স্বাগতম জানাই। যারা আমাদের এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
তো বন্ধুরা, আপনারা যেটা দেখতে এটা কোম্পানি যেটা অমৃত সিমেন্ট, এই অমৃতের সিমেন্ট যেটা রেপুটেড কোম্পানির মধ্যে আপনারা ফ্রেশার যারা আসুন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। সবসময় চেষ্টা করি ফ্রেশার্সরা লেগে জব আপডেট নিয়ে আসার, কারণ আজকের দিনে অনেক বেশিরভাগ চাকরি আপনারা কিন্তু এখানে এক্সপিরিয়েন্সের দরকার পড়ে। তো এই কাজটা আপনারা ফ্রেশার যারা আসুন আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। এখানে কাজটা যেটা দেখতে পারেন আপনারা ফিল্ড অফিসারে এখানে কাজ করার সুযোগ আছে অমৃত সিমেন্ট লিমিটেড থেকে শিলচর আসাম। জব ডিটেলসে আপনারা স্যালারি যেটা থাকবো চোদ্দো হাজার থেকে আপনারা পনেরো হাজার অবধি এখানে স্যালারি আছে, আপনার কাজের উপরে এখানে ডিপেন্ড করে। জব টাইপ দেখতে ফ্রেশার্স লাগে সুখবর, আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। আপনারা আচার করবো না ফ্রেশার যারা আসুন, ফুল টাইম কাজ থাকবো, ডে শিফটে কাজ করতে পারবো। এখানে লোকেশন দেখতে পারেন আপনারা এখানে শিলচর আসাম এবং ফুল জব ডেসক্রিপশন আপনারা দেখতে পারেন। ডিপার্টমেন্ট যেটা আপনারা এখানে ফিল্ড অফিসারে কাজ করার সুযোগ আছে, আপনারা এখানে ফিল্ডে কাজ করার সুযোগ থাকবো যেটা ফিল্ড অফিসার। লোকেশন যেটা হলো আপনারা এখানে দেখতে পারেন নোয়াগাঁও, মরিগাঁও, উজাই। কোয়ালিফিকেশন হলো এইচএস অথবা এনি গ্রাজুয়েট, গ্রাজুয়েশন থেকে যে কোনো স্ট্রিম থেকে গ্রাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। এক্সপিরিয়েন্স যারা ক্যান্ডিডেট আছেন যারা আপনারা এখানে অ্যাপ্লাই করবা, আপনারা এক বছরের এখানে অভিজ্ঞতা লাগবো ইন টেলিকম সেক্টর। আপনারা যদি টেলিকম সেক্টরে যদি কোনো কাজ করে থাকুন তো আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। টু হুইলার ম্যান্ডেটরি, আপনার এখানে দুই দুই চাকার বাহন থাকতে লাগবো। রোল অফ ফিল্ড অফিসার, বাকি আপনারা এখানে কাজটা কি এখানে আপনারা সমস্ত কিছু ডিটেলসে দেওয়া আছে, আপনারা এখানে দেখতে ওটা স্ক্রল করে আপনারা এখানে সমস্ত কিছু পড়িয়ে দিবা। আমি যদি পড়া যায় ভিডিওটা অনেক বেশি লম্বাই যাব, তো আপনারা এখানে সমস্ত কিছু আপনারা এখানে একবার পড়িয়ে নিবা। তো দেখতে পাচ্ছেন আপনারা এখানে সব কিছু দেওয়া আছে, আপনাদের কি কি কাজ থাকবো, আপনারা কোম্পানির কী কী আপনার কাজ করতে লাগবো। ফুল টাইম ফ্রেশার্সরা এখানে অ্যাপ্লাই করতে পারবা, ডে শিফটে কাজ থাকবো। ওয়ার্ক লোকেশন দেওয়াই আছে, মেনশন করা আছে এবং এটা যেটা অ্যাপ্লাই করবা সেম আপনারা এখানে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করবা। অ্যাপ্লাই নাও এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা এখানে পার্সোনাল ডিটেলস সমস্ত কিছু দিয়ে দিবা এবং আপনারা একটা সুন্দর করে একটা সিভি তৈরি করিয়া এখানে আপনারা সিভিটা সেন্ড করবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন এখানে কোম্পানির তরফ থেকে আপনারা কল অথবা মেল করাইতে পারে, তো আপনারা সবসময় আপনারা মেলটা চেক করবা।
প্রিয় বন্ধুরা, এই কাজটা আপনার দেখতে ল্যান্ড সার্ভেয়ার টোটাল স্টেশন, যেটা TIARA INFRASTRUCTURE কোম্পানির তরফ থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা। আপনারা কাজটা শিলচরের মধ্যে থাকবো, Silchar আসাম, Silchar আসাম। জব ডিটেলসে আপনার স্যালারি যেটা দেখতে এটা পঁচিশ হাজার থেকে শুরু করে পঁয়ত্রিশ হাজার টাকা অবধি আপনার পার মান্থ স্যালারি আছে। জব টাইপ আপনারা ফুল টাইম জব থাকবো আপনাদের এখানে। শিফট যেটা দেখতে এটা আপনারা মর্নিং শিফটে এখানে কাজ করার সুযোগ আছে এবং ডে শিফটে আপনার কাজ। লোকেশন হলো আপনারা Silchar আসাম। ফুল জব ডেসক্রিপশন আপনাদের সমস্ত কিছু দেওয়া আছে এখানে। আমরা setting setting up equipment, data collection সব কিছু ডিটেলসে দেওয়া আছে। আপনারা এ টু জেড পড়ে নিবা। আমি যদি পড়া যায় ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাব, যার কারণে আপনারা এখানে পড়ে নিবা, সমস্ত কিছু দেওয়া আছে এখানে। Data management, analyse and quality control, তো সমস্ত কিছু দেওয়া আছে। ফুল টাইম কাজ থাকবো আপনারা এখানে, ফুল টাইম এসে আপনারা এখানে কাজ করতে লাগবো। স্যালারি যেটা আপনারা পঁচিশ হাজার থেকে পঁচিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা করে পার মান্থ স্যালারি আছে। ডে শিফটে কাজ থাকবো, মর্নিং শিফট আপনার এখানে সাপ্লিমেন্ট পে যেটা পারফরমেন্স বোনাস আছে। আপনারা যদি পারফরমেন্স যদি আপনারা মান্থলি একটা আপনার টার্গেট দেবো, আপনারা সেই টার্গেট হিসাবে যদি ভালোভাবে কাজ করতে পারেন, এখানে আপনার একটা পারফরমেন্স বোনাস পাবে কাজের উপরে। এক্সপিরিয়েন্স যেটা এই ফিল্ডে আপনার টোটাল তিন বছর অভিজ্ঞতা থাকতে লাগবে। এবং অ্যাপ্লাই যেটা করবো, এই যে এখানে দেখতে একটা অ্যাপ্লাই নাও দেওয়া আছে, তো ভিডিও যেটা লিঙ্ক আছে ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা সেখানে ক্লিক করিয়া এই কাজের জন্য আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। রিকোয়ার্ড যেটা আপনার এখানে সেলসম্যানে এখানে কাজ করার সুযোগ আছে। তো required salesman experience sales in market minimum one year. তো ওয়ান ইয়ারে যারা আপনারা সেলসম্যানের অভিজ্ঞতা আছে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। বরাকভ্যালির মধ্যে ওয়ান ইয়ার না, আপনারা অনেকেই আছেন যারা ওয়ান ইয়ারের উপরে আপনারা এখানে সেলসের অভিজ্ঞতা আছে, আপনারা লাগি কাজ করার সুযোগ আছে। এবং আপনারা যদি চিন পরিচিত যদি কেউ থাকে তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা যারা সেলসের অভিজ্ঞতা আছে। কোয়ালিফিকেশন যেটা দেখতে এটা মিনিমাম টেন পাস, এখানে কিন্তু পড়াশোনা এত বেশি প্রয়োজন পড়ে না, আপনারা এখানে টেন পাসে এখানে সেলসের কাজ করার সুযোগ আছে। স্যালারি যেটা আপনার দেখতে টার্মস অ্যান্ড কন্ডিশন হিসেবে আপনার এখানে স্যালারি থাকবো। এনি ইন্টারেস্ট পারসনস যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা এখানে যোগাযোগ করতে পারবা। তো সেন্ড your resume যেটা আপনারা এখানে মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। তো কোম্পানি যেটা মেল আপনারা এখানে দেখতে ওটা Biswajit Deb dot Assam at the rate Gmail dot com, এই যে মেল দেওয়া আছে এই মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। এবং যারা আপনারা এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান আপনারা এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। হোয়াটসঅ্যাপ যেটা নম্বর আছে এখানে আপনারা আবার অনেকেই আসুন আপনারা কিন্তু এখানে কল করা যান গা। তো আপনার কাছে এখানে মেনশন করা আছে অনলি হোয়াটসঅ্যাপ, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ নম্বর যেটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবো, আপনারা এখানে কল করবা না। আপনার কাছে একটা রিকোয়েস্ট। তো নম্বর যেটা আপনারা দেখতে পাচ্ছেন seven double zero two eight one six four nine, four nine four এই নম্বরে এখানে দেখতে মেনশন করা আছে হোয়াটসঅ্যাপ অনলি। লোকেশন যেটা আপনারা এই কাজের করিমগঞ্জ থেকে আপনারা যেটা শ্রীভূমি অঞ্চল থেকে জব ভ্যাকেন্সিটা, তো শ্রীভূমি অঞ্চলে যারা আছেন আপনারা এই সেলসে এখানে কাজ করতে পারবা। আপনারা এখানে সমস্ত কিছু ডিটেলস দেওয়া আছে, নম্বরও দেওয়া আছে, মেলও দেওয়া আছে। যারা হোয়াটসঅ্যাপের মধ্যে অ্যাপ্লাই করবা আপনারা এখানে কল করবা না, এবং মেল দেওয়া আছে, মেলের মাধ্যমে আপনারা যারা সুবিধা হয়, যেটা আপনার সুবিধা হয় আপনারা সেইভাবে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। আপনারা লেগে একটা কাজ করার সুযোগ আছে। যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা হাতছাড়া করবে না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। ফ্রেশার যারা ক্যান্ডিডেট আছেন আপনারা লাগে কিন্তু এই কাজটার সুযোগ আছে। তো আজকের দিনে ফ্রেশার্স জব আপডেট খুব কমই আয়। তো ফ্রেশার যারা আছেন আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, আগে ভিডিও সম্পূর্ণ দেখুন, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করুন। আপনার লাগে একটা কাজ করার সুযোগ আছে। তো কাজটা আপনারা যেটা দেখতে পান এখানে সেলস এক্সিকিউটিভে কাজ করার সুযোগ আপনাদের। The big advantage Silchar Assam. Job ডিটেলসে আপনারা স্যালারি যেটা দেখতে পারেন আপনারা বারো হাজার থেকে শুরু করে পনেরো হাজার অবধি স্যালারি আছে। আপনার কাজের উপর নির্ভর করে, এক্সপিরিয়েন্স উপর নির্ভর করে আপনারা এখানে স্যালারিটা ডিপেন্ড করব। জব টাইপ আপনারা এখানে পার্মানেন্ট এবং ফুল টাইম কাজ থাকবো, আপনারা এখানে ফুল টাইম হিসেবে কাজ করবা। লোকেশন যেটা আপনারা এখানে দেখতে পারেন, আপনারা নিজ এরিয়া যারা শিলচরের আসুন আপনারা লেগে এখানে কাজ করার সুযোগ আছে। ফুল জব যেটা ডিসক্রিপশন, আপনার জব টাইটেল হলো আপনার sales executive Silchar Assam. Experience যেটা দেখতে পারেন এখানে মেনশন করা আছে ফ্রেশার্স। তো ফ্রেশার্সরা লাগি সুখবর, আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা, যেখানে আপনার কোনো ধরনের এক পয়সা দিতে লাগতো না, একদম জিরো ইনভেস্টমেন্টে জিরো টাকায় আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। এক্সপিরিয়েন্স যেটা দেখতে পারেন ফ্রেশার্স কোয়ালিফিকেশন যেটা এনি গ্র্যাজুয়েশন, গ্র্যাজুয়েশন থেকে যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। জব সামারি দেখতে পারেন as a sales executive the building materials industry. তো বিল্ডিং যে যেগুলো মেটেরিয়ালস আছে এগুলো আপনার এখানে মার্কেটিংয়ের কাজ থাকবো। এখানে সমস্ত কিছু দেওয়া আছে, আপনারা দেখতে পারেন এখানে কনস্ট্রাকশন, কন্ট্রাক্টর, আর্টিরিয়াম সমস্ত কিছু সাপ্লাই থেকে দূরে সব কিছু ডিটেলসে দেওয়া আছে, আপনারা পড়ে দিবা। আমি যদি পড়া যাই ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাব। রেসপন্সিবিলিটি আপনারা দেখতে পারেন সেলস জেনারেশন সমস্ত কিছু দেওয়া আছে, এখানে আপনারা কী কী কাজ থাকবো। তো স্যালারি অলরেডি কোয়া আছে এখানে, ওয়ার্ক লোকেশন শিলচরে। আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করবা, যে এই যে দেখতে পারেন এখানে অ্যাপ্লাই নাও দেওয়া আছে। তো এটা যেটা লিঙ্ক আছে ভিডিও ডেসক্রিপশন ডেসক্রিপশনের মধ্যে লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে ক্লিক করে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। ফ্রেশার্সরা লেগে সুখবর, আপনারা এই কাজটা একদম হাতছাড়া করবা না।